আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকেও দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। তো আসলে কুয়াশা পড়লেও আমার কাছে অত ঠান্ডা লাগে না, কারণ আমরা যে শীতের দেশে ছিলাম অনেক ঠান্ডা ছিল, শীতের দিনে অনেক বৃষ্টি হইতো, তো এই জন্য আমার কাছে অত ঠান্ডা লাগে না। আর এই যে এখানে আমি একটা লেচু গাছ লাগাইছি, আর এই যে কাজ করতেছে অনেক মানুষ, মানে মাটি কাটতেছে। আমারই পুষ্কুনি, মানে আমি ক্ষেত কাইটা পুষ্কুনি বানাইতেছি। তো সবাই কাজ করতেছে, দেখেন কিচ্ছু দেখা যায় না কুয়াশার জন্য। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। আজকে খুবই খুবই মানে আমার তো খুবই পছন্দ হাঁসের মাংস রান্না করব, হাঁস নিয়ে এসে। তো আজকে চীন হাঁস রান্না করব, সবাই পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে, আশা করি ভালো লাগবে। আর আমার বাড়িতে প্রথম দুইটা মুরগি নিয়ে এসেছি, মানে পালার জন্য আর কি। এই যে মুরগি, তো এই যে গড়, আমি আর আনি নাই মুরগি, এই প্রথম দুইটা আনলাম, যেহেতু আমার চারিদিকে খোলামেলা বাড়ি, তো দেখি পালতে পারি কিনা। আর দেখেন কুয়াশা তো অনেকই পড়ে। এই টেবিলটা বানাইছি আমি গরমের জন্য, আসলে গরমে আমার বাড়িতে খুবই ভালো লাগবো, কারণ চারিদিকের বাতাস, আর ঘরে তো থাকা যায় না টিনের ঘরে, গরমের দিনে অনেক অনেক গরম লাগে, যারা টিনের ঘরে থাকেন তারা তো জানেনই। কিন্তু এই জন্য বাহিরে টেবিল বানাইছি যে বাহিরে থাকা যায় দিনের বেলা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। এই যে হাঁস, হাঁস দেখেন, এটা হচ্ছে চীন হাঁস। আর পা গুলা বাইন্ধা দিছি, কারণ ওই যে আমার হাত কাটা ফেলাইছে হাঁসে। তো হাঁসটা জবাই করে নেই। হাঁসে দেখেন কি পরিমাণ পশম। তো আসলে ছোট হাঁস, হাঁস কিন্তু ছোটোগুলাই খাইতে মজা, বেশি বয়স হয়ে গেলে আবার মজা লাগে না খাইতে, সাবা সাবা লাগে, কিন্তু বাঁচতে একটু কষ্ট। তো বাচ্চা নেই সুন্দর করে হাঁসটা দেখেন বাচ্চা নিছি। আজকের হাঁস খাইয়া মনে হয় না আর ছয় মাস হাঁসের খাওয়ার নাম লওয়া যাইব, কারণ এত পরিমাণ পশম ছিল। তো আমরা তিনজনে প্রায় দুই ঘন্টার উপরে বাচ্চি হাঁসগুলো, হাঁসটা। তো এখন কাইটটা নিব, পুরাও নিয়ে এসেছি সুন্দর করে। তো আরও যে যে একটু থাকবো ওইটি আবার আমি কাটার পরে বাচ্চা নিব সুন্দর করে। তো দেখেন মাংস, হাঁসের মাংসতে আসলে বলার কিছু নাই, তেল হয় অনেক, আর হাঁসের মাংস খাইতেও মজা। তো আমি কাইটটা নিব ছোট ছোট পিস করে, এরকম করে কাইটটা নিব।
তো মাংস কাটা শেষ, কাটতে আমি পানিতে ভিজিয়ে রাখছি। তো এখন ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে নিব। তো মাংস ধুইয়া আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো আদা রসুন জিরা সব বাইটা নিছি মশলা আমি, আর পাতিলে বসাই দিছি। তো তেল দিয়ে দিলাম পাতিলে। তো তেজপাতা এলাচ দারচিনি সব দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেখেন আমি লাল লাল করে ভাজা নিছি। তো এখানে যে আদা রসুন জিরা বাটা সব মশলা দিয়ে দিলাম। আর আজকেও শীত, কিন্তু আজকে অনেক একটু একটু বাতাস, বাতাসের জন্য আসলে বাইরে রান্নাটা একটু কষ্টই, চোখ মুখ বন্ধ হয়ে যেতেছে। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নেই, ভাজা ভাজা করে নেই। আসলে শীত, তারপরে দেখেন সবাই কত সুন্দর কাজ করতেছে। এখনো মনে হয় যে কুয়াশা পড়তেছে। তো মশলাটা আমি সুন্দর করে ভাজা নিছি, নিচিতে লাগিয়া যাইতেছে। তো এখন একটু পানি দিয়ে আবার কষাই নিব। তো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব মরিচ গুঁড়া, লবণ। মশলাটা আমি সুন্দর করে কষায় নেই। তো মশলাটা দেখেন আমি সুন্দর করে কষায় নিছি। বাতাস অনেক আজকে। তো মাংসগুলা দিয়ে দিবে এখন। আসলে আজকের মতো হাঁস বাঁচা কষ্ট আমার জীবনও হয় নাই, কারণ আজকের হাঁসটা বাঁচতে প্রচুর কষ্ট লাগছে। হাঁস খাওয়া খুবই মজা, বাঁচতে তো অনেক কষ্ট।
কষানো হয় নাই এখনো, কষাই নিতেছি সুন্দর করে। মাংস দেখেন কষাইতে কষাইতে একদম কালো করে ফেলাইছি, আর নিচে দিয়ে লাগিয়াও যাইতেছে। গরম পানি করে রাখছি, তো এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ডাইকা রাখবো, হাঁসের মাংস সিদ্ধ হয়ে যাব। আর হাঁসটা বেশি বড় না, মানে এত আবার ছোটও না, বেশি বড় হাঁস আবার সিদ্ধ হইতে অনেক সময় লাগে। তো ডাইকা রাখবো আমি এখন। তো তরকারি আমার হয়ে গেছে, অনেকক্ষণ বসায় রাখছিলাম দেড় ঘন্টার মতো। তো এখন জিরা একটু গরম মশলা দিয়ে নামাই দিব। এর ভিতরে সব আছে, জিরা গরম মশলা সব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর রোদ উঠছে দেখেন বিকালবেলা, মানে মনে হয় প্রায় দুইটার উপরে বাজে, এখন রোদ উঠছে।